আসসালামু আলাইকুম। আজকে আমরা লাইটের প্রজেক্ট নিয়ে কথা বলবো। তো এই লাইটটিও অনেকে অনেক জায়গা থেকে কিনেন বা রাস্তাঘাটে চলার সময় দেখেন যে অনেকে হকারি করে বিক্রি করতেছে। তো আমার চাচাতো ভাই এটা নিয়ে কিনে এনে তো দিল। তো আসলে 100 টাকায় বা 80 টাকায় এই লাইটগুলো কিভাবে দেয়, আদৌ কি সম্ভব কিনা? তো এইগুলো হচ্ছে খুবই নিম্নমানের। তো এই লাইটগুলো যদি আমরা নিজেরা রিপেয়ার করে আমাদের মতো তৈরি করি এই একই লাইট, তাহলে আমরা খুব ভালো একটা লং লাস্টিং লাইট তৈরি করতে পারবো। তো এই লাইট যারা কিনেন বিভিন্ন ধরনের সমস্যা ভুগতেছেন, তো আজকে আমি সেই সমস্যার সমাধান করব। তো লাইটটা খুলে আমরা রিপেয়ার করব, তার আগে আমাদের ভাইদের কিছু কমেন্ট আমরা পড়ব। আপনারা সকলে দিন দিন আমাকে ভালোবাসা দিচ্ছেন এবং আমার আগ্রহ গড়ে তুলতেছেন। তো এখানে ইলেকট্রনিক্স চ্যানেল তিনি বলেছে, ভাই আপনার ভিডিওগুলো সত্যিই খুব ভালো লাগে, তো ধন্যবাদ ভাই আপনাকে। ইলেকট্রনিক্স চ্যানেল বা ইনার এই ভাইয়ের নিজেরও একটা ভিডিও আছে, তিনি এই ধরনের রিলেটেড ভিডিও করে। তো আপনারা চাইলে ভাইয়ের পেজে এই ধরনের ভিডিও দেখে আসতে পারেন। মোস্তাকিন আবেদ তিনি বরাবরের মতোই আমার ভিডিওতে কমেন্ট করে, তো ধন্যবাদ আপনাকে। তো তিনি জানতে চাচ্ছিলেন পাওয়ার ব্যাংকের মডিউলের মডেল কত। তো আসলে এই ধরনের চাইনিজ পাওয়ার ব্যাংকের সেরকম কোনো মডেল পাওয়া যায় না, তো আইসির নাম দিয়েই এইগুলো মডেল নির্ধারণ করা হয়। তো আরও জানতে চাচ্ছিলেন দাম কত। এটা বিভিন্ন ধরনের শপে বিভিন্ন ধরনের প্রাইস হয়ে থাকে। তো আপনি আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসতে পারেন, এই জায়গায় এই ধরনের পাওয়ার ব্যাংকের ভিডিও দাম বলা আছে। তো তিনি আরও একটা কথা বলছেন, 3000 মিলিঅ্যাম্পিয়ার ন্যাশনাল প্যানাসোনিক ব্যাটারি 130 টাকায় কি নেওয়া ঠিক হবে কিনা? তো ভাই 103,000 মিলিঅ্যাম্পিয়ার যদি হয় তাহলে খুব ভালো হয়, কারণ এই সব ধরনের ব্যাটারি খুবই রেয়ার, পাওয়া যায় না। তো আপনি নিলে নিতে পারেন, সমস্যা নেই। তো ধন্যবাদ। তুমায়া মায়ের তিনি কমেন্ট করেছে, কিছু নতুন ভিডিও দিলে খুশি হতাম ভাই, আপনার সাথে কি দেখা করা যাবে? অবশ্যই ভাই দেখা করা যাবে না কেন, অবশ্যই দেখা করতে পারবেন। তো নতুন ভিডিও আপনি কি ধরনের ভিডিও চাচ্ছিলেন, তো সেগুলো একটু কমেন্টে জানান প্লিজ। দেব শাহ ভাই অনেক বেশি ভালো, এইভাবে চালিয়ে যান। আমি আপনার ভিডিও প্রায় 3 মাস ধরে দেখছি, তবে কখনো কমেন্ট করা হয় নাই। তো ধন্যবাদ আপনাকে। আপনাদের কমেন্টগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমার কোথায় ভুল হচ্ছে বা আপনারা কোন ধরনের রিলেটেড ভিডিও চাচ্ছেন, তো সেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানান। তো দেবশাহ ভাই আপনাকে অনেক ধন্যবাদ। সুমন ভাই তিনি আমাকে লাইকের বন্যা দিয়ে ভাসিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ ভাই, এরকম ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। সাজিদুল আলম, আমার নামটা কইও না, আমি রেগুলার কমেন্ট করি। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি রেগুলার কমেন্ট করেন আমার এবং আপনার মতামত আমাদের জানান, ধন্যবাদ।
টেকনিক্যাল লাইফ, তিনি জানতে চাচ্ছিলেন আমি গুলিস্তান থেকে 200 টাকা দিয়ে একটি TWS কিনেছিলাম, সেই TWS কি ভালো ছিল কিনা। তো আসলে ভাই এই TWS এ বিভিন্ন সমস্যা থাকে বিধায় এই সব জায়গায় আসে। তবে এই ধরনের ব্লুটুথে আপনার মেইন প্রবলেম হচ্ছে ব্যাটারির প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম হয় না। আমি এই পর্যন্ত যতগুলো ব্লুটুথ আনছি সবগুলোরই ব্যাটারির প্রবলেম থাকে। আপনার কেসের ভিতরে ব্যাটারি এবং আপনার ব্লুটুথ কানে যে ইয়ার দুটোর, ওই দুটোরই ব্যাটারির প্রবলেম থাকে। তো ওই ব্যাটারিগুলো চেঞ্জ করলে ব্লুটুথ ফুল ওকে, এখানে কোনো সমস্যা হয় না। যদি আপনি ব্যাটারি চেঞ্জ করতে পারেন তাহলে আপনি এই ধরনের ব্লুটুথ নিয়ে ভালো একটা ব্লুটুথ পাইতে পারেন। তবে মাস্ট বি আপনার ব্র্যান্ডের ভিতর কিনতে হবে। তো ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। মুস্তাকিন আবিদ, আপনাকে অনেক ধন্যবাদ। তিনি যে বলছিলেন ভিডিওর প্রথমে বা শেষের দিকে কমেন্টগুলো পড়ার জন্য। তো আসলে আপনারা কি চান, আমি ভিডিওর প্রথমে বা শেষের দিকে কমেন্টগুলো পড়বো না ভিডিওর মাঝে পড়বো, তো সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো মুস্তাকিন আবিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাহিন আহমেদ, তিনি ল্যাপটপের ব্যাটারি কিনে প্রতারিত হচ্ছে, তো ভাই আপনি হেল্প করেন। তো ভাই ল্যাপটপের ব্যাটারি নিয়ে আমার প্রিভিয়াস ভিডিও ছাড়া আছে, তো আসলে সেই জায়গায় অত বিস্তারিত বলা হয় নাই। তো আমি নেক্সট চেষ্টা করবো আরও বিস্তারিত বলার জন্য। ল্যাপটপের ব্যাটারি কেনার বিভিন্ন ধরনের রিজন থাকে, সেই ধরনের রিজন যদি আপনি ফলো করেন তাহলে আপনি ল্যাপটপের ব্যাটারি কিনে প্রতারিত হবেন না। তো সেই রিলেটেড একটা ভিডিও আনবো। তো আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে ব্যাটারি কিভাবে দেখে বুঝবো ভালো কিনা মন্দ, তো আশা করি সামনে এই ধরনের রিলেটেড ভিডিও আসবে। তো ধন্যবাদ আপনাকে। সুমনান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। দোয়া করি যেন আমরা একটু বড় পরিবার গঠন করতে পারবো ইনশাল্লাহ। তো আসলে আমরা সকলে একটা পরিবার, আমরা সকলেই ভাই, আমরা সকলে সকলকে সাহায্য করব। তো আমরা আসলে এত বড় পরিবার গঠন করব, এই যে চিন্তাটা আপনার মাথায় আসছে এটা খুবই ভালো। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আমরা আসলে সকলেই ভাই ভাই হয়ে থাকবো ইনশাল্লাহ। এত কমেন্টের মাঝে নীরব ভাইয়ের কমেন্ট থাকবে না, এটা কি মানা যায়? নীরব ভাই লিখেছেন, আমি আপনার ভিডিও অপেক্ষায় ছিলাম, বলেছিলেন 10টা 11টার দিকে ভিডিও ছাড়বেন, তো নোটিফিকেশন পাওয়া মাত্রই ভিডিও দেখলাম, ধন্যবাদ। অনেকদিন অনেক সুন্দর ভিডিও হয়েছে ভাই, এরকম ভিডিও বানাতে থাকেন ভাই। আমি সত্যি বলছি, আপনি যেরকম ভিডিওগুলো বানান সব রকমের তথ্য দিয়ে এরকম ভিডিও ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করে পাওয়া যায় না। এগিয়ে যান, সফল একদিন হবেন ইনশাল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ নীরব ভাই, আপনার এত সুন্দর কমেন্ট করেন, যার কারণে আপনার প্রায় কমেন্টটা আমি পিন কমেন্টে রাখি। হয়তো দেখেন যে সবার উপরে আপনার কমেন্টটা থাকে, তো আপনারা আমি বাধ্য হই যে আপনার এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পিন কমেন্টে রাখতে। তো অসংখ্য ধন্যবাদ। তো কমেন্ট পড়তে পড়তে অনেকটা সময় চলে গেছে, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে। তো আমি এখানে স্ক্রুগুলো খুলে নিছি। তো স্ক্রু খুলতে খুলতে আপনাদের একটা কথা বলি, আপনাদের শুধু কমেন্ট নিয়ে সপ্তাহে একটা ভিডিও চান কিনা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। তো আমরা যে লাইটটা খুলে ফেলেছি, এক পাশে পুরাই ফাঁকা আছে, অন্য পাশে অবশ্যই কম্পোনেন্টের অবস্থান রয়েছে। তো সস্তার যে অবস্থা, আমরা সস্তার যে লাইটটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আপনার যে মোবাইল, পুরাতন মোবাইলে একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং ভিতরে কোনো আইসি নাই, কোনো কিছু নাই, ব্যাটারি সেফটির জন্য কিছুই ব্যবহার করা হয় নাই, কোনো বিএমএস বা কিছুই ব্যবহার করা হয় নাই, শুধু একটা সুইচ, একটা চার্জিং পোর্ট এবং একটা 4 ভোল্টের এলইডি। এলইডিতেও আজব বিষয়, কোনো ধরনের কোনো রেজিস্টার ব্যবহার করা হয় নাই। তো আমরা লাইটটা প্রফেশনাল একটা লুক দিব এবং এখানে 4 থেকে 5 ঘন্টা একটা চার্জ ব্যাকআপ তৈরি করবো এবং একটা লং লাস্টিং লাইট তৈরি করবো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সুইচটা কিন্তু পুড়ে গেছে, তো আমরা সুইচটাও চেঞ্জ করব। তো এখানে ব্যাটারি হিসেবে আমরা ব্যবহার করব পুরাতন ল্যাপটপের ব্যাটারি 2 পিস ব্যবহার করব, প্যারালাল কানেকশনে 3.7 ভোল্ট ব্যবহার করব এবং চার্জিং আইসি হিসাবে ব্যবহার করব হচ্ছে TP4056 মডিউলগুলা। TP4056 charging মডিউলগুলার কানেকশনগুলো আপনাদের দেখালাম না, কারণ আমার প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখতে পারছেন যে আমি যেভাবে কানেকশন করেছি সেম একইভাবে আমি এই ভিডিওতেও একইভাবে চার্জিং মডিউলগুলো কানেকশন করেছি। তো ব্যাটারিটি আমরা লাইটের নির্দিষ্ট স্থানে ইনস্টল করব। আরেকটা কথা, আমি সুইচটা কিন্তু চেঞ্জ করে নিছি। তো এখানে তো আপনাদের যদি কানেকশন সম্পর্কে একটু বলতে চাই, তো এখানে আপনার এলইডিটির যে মাইনাস চিহ্ন, তো মাইনাস ওয়্যারটি ডাইরেক্ট মাইনাস আমি সোল্ডারিং করে নিছি এবং প্লাস ওয়্যারটি আমি এখানে সুইচ হিসাবে ব্যবহার করব। লাইটের সেফটির জন্য এখানে 4.7 ওমসের একটি রেজিস্টার ব্যবহার করব। এলইডিটির যে প্লাস কানেকশনটি, প্লাস কানেকশনে আমি এই রেজিস্টারটা সোল্ডারিং করে নিছি এবং এখানে একটা হিটসিং টিউব দিয়ে নিব। আমরা যে রেজিস্টারটি ডিরেক্ট সুইচের সাথে সোল্ডারিং করে নিছি এবং ব্যাটারির যে প্লাস কানেকশনটি আমি সুইচের সাথে সোল্ডারিং করে নিছি। মানে হচ্ছে এখানে প্লাস কানেকশনটি এখানে সুইচ হিসাবে ব্যবহার করছি, প্লাস একটা রেজিস্টার আমি বসিয়ে নিছি। তো ব্যাটারি, সার্কিট সবগুলো আমি এখানে ব্লুগান আঠা দিয়ে বসিয়ে নিব। তো এখানে কিন্তু আপনার কোনো জটিলতা ব্যবহার করা হয়নি। তো আবারও বলি, ব্যাটারিটা মানে চার্জিং আইসিটি হচ্ছে ব্যবহার করছি মূলত ব্যাটারি চার্জের জন্য এবং ব্যাটারিটি ডিরেক্ট আমি এলইডিতে সুইচের মাধ্যমে অপারেট করেছি। তো আপনারা যারা এই কাজগুলো করেন তো অবশ্যই কাজগুলো বুঝতে অসুবিধা হয় নাই। তারপরও যদি আপনাদের কারো অসুবিধা হয় বুঝতে, তাহলে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানান।
তো এখন আমাদের লাইটের পুরো কাজ কমপ্লিট। এখন আমরা লাইটটি ফিটিং করে ফেলবো। আপনারা যারা এরকম নির্মম মানের লাইটগুলো কিনে থাকেন বা আপনাদের ঘরে পড়ে আছে, এই যে ভিডিওটির মাধ্যমে আশা করি আপনাদের লাইটটি রিপেয়ার করে লং লাস্টিং একটা ভালো লাইট তৈরি করতে পারবেন। তো আপনারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও দেখতে হলে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।